আগামী রবিবার দেশের বারোটি সিটি কর্পোরেশন ও নরসিংদী ছাড়া খুলছে প্রাথমিক বিদ্যালয়, এরকম একটা নিউজ প্রকাশ করা হয়েছে the daily campus online পত্রিকায়। আমরা নিউজটির বিস্তারিত বিষয় জানব এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো কবে খোলা হবে সেই বিষয়েও জানতে পারবো। তো চলো শুরু করা যাক। তো নিউজটির বিস্তারিত অংশে বলা হচ্ছে, দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো খুলছে আগামী রবিবার অর্থাৎ চার আগস্ট। তবে বারোটি সিটি কর্পোরেশন ও নরসিংদীর পৌর এলাকায় প্রাথমিক বিদ্যালয়গুলো এখনও খোলা হচ্ছে না। বুধবার একত্রিশ জুলাই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যৌথ বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভা শেষে বিষয়টি the daily ক্যাম্পাসকে নিশ্চিত করেছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ। তিনি বলেন যে আগামী রবিবার প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে দেওয়া হচ্ছে, তবে বারোটি সিটি কর্পোরেশন এলাকা ও নরসিংদী পৌর এলাকায় অবস্থিত প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধই থাকবে। এই এলাকার বিদ্যালয়গুলো খোলার বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে এবং বিদ্যালয়ের শ্রেণীকক্ষের সূচিতে কোনো পরিবর্তন আসবে কিনা এমন প্রশ্নের জবাবে ফরিদউদ্দিন বলেন যে ক্লাসের সময়সূচিতে কোনো পরিবর্তন আনা হয়নি, আগের রুটিন অনুযায়ী পাঠদান চলবে, তবে সংশ্লিষ্ট জেলার কারফিউ সময় অনুযায়ী শ্রেণীকক্ষের সময় কমানো বা বাড়ানো হবে। বিষয়টি জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা নির্ধারণ করবেন। এর আগে কোটা সংস্কার আন্দোলন নিয়ে ষোলো জুলাই দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছিল। তো অন্যান্য বিশ্ববিদ্যালয়ের বা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো কবে খোলা হবে সেই বিষয়ে যেটা জানা গেছে, শিক্ষামন্ত্রী জানিয়েছেন যে ধাপে ধাপে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে। প্রাথমিকভাবে প্রাথমিক বিদ্যালয়গুলো খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী রবিবার প্রাথমিক বিদ্যালয়গুলো খোলা হবে, শুধুমাত্র বারোটি সিটি কর্পোরেশন এবং নরসিংদী পৌর এলাকা ব্যতীত। আশা করি বুঝতে পেরেছ যে তোমাদের আগামী সপ্তাহেই হয়তো সিদ্ধান্ত হতে পারে যে বাকি শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলার বিষয়ে। আগামী সপ্তাহে হয়তো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে না, তবে খুব তাড়াতাড়ি এই সিদ্ধান্ত হতে পারে। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।